স্রোতের গতিবেগ চার কিমি পার ঘন্টা এবং প্রতিকূলের গতিবেগ আট কিমি পার ঘন্টা হলে অনুকূলের গতিবেগ কত? বন্ধুরা, এই প্রশ্নের সহজ সমাধান পেতে সূত্রটা খেয়াল করো। স্রোতের গতিবেগ এ কিলোমিটার পার ঘন্টা এবং অনুকূলের গতিবেগ বি কিমি পার ঘন্টা এবং প্রতিকূলের গতিবেগ সি কিমি পার ঘন্টা হলে অনুকূলের গতিবেগ সমান সমান প্রতিকূলের গতি প্লাস দুই গুণ স্রোতের গতি, অর্থাৎ বি সমান সমান সি প্লাস টু এ। তাহলে আমাদের দেওয়া প্রশ্ন অনুযায়ী স্রোতের গতিবেগ চার কিমি পার ঘন্টা এবং প্রতিকূলের গতিবেগ আট কিমি পার ঘন্টা, অর্থাৎ এ সমান সমান চার এবং সি সমান সমান আট। অতএব অনুকূলের গতিবেগ সমান সমান ষোলো কিমি পার ঘন্টা। বন্ধুরা দেখো কত সহজে প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। এরকম আরও ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।